গিয়েছিলেন, সেখানে কিন্তু কেন্দ্রীয় মন্ত্রীর কাছে দরবার করেছিলেন যে আমতা ভায়া খানাকুল এবং তার সঙ্গে যে ঘাটালের যোগাযোগ, সেই প্রসঙ্গে যদি একটু বলতেন।
দেখুন, গত 14/9 দিল্লি গিয়েছিলাম, সেখানে কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গাডকারিজির সাথে আমি দেখা করেছিলাম, আরও বেশ কিছু মন্ত্রীর সাথে আমি দেখা করেছিলাম। তো আজকে কেন্দ্রীয় মন্ত্রীর পক্ষ থেকে আমার কাছে একটা চিঠি পাঠানো হয়েছে। সেখানে আমার যে দাবিটা ছিল সেটা হচ্ছে খানাকুল বন্যা কবলিত এলাকা, প্রতি বছর বন্যা হয়, বিশেষ করে বাঁশের কাঠের সেতুগুলো ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, যাতায়াতের ক্ষেত্রে প্রচণ্ড সমস্যা হয় সাধারণ মানুষের। সেই জন্য একটা কানেক্টিং রুটের কথা আমি বলেছিলাম, যাতে করে কেন্দ্রীয় সরকার এই ঘাটাল, খানাকুল আর তার সঙ্গে উলুবেড়িয়া, এই যে একটা যোগাযোগ, আমাদেরকে ঘাটাল, খানাকুল আর হচ্ছে উলুবেড়িয়ার সাথে যোগাযোগ করতে হলে কিন্তু ঘুট পথে আমাদেরকে যোগাযোগ করতে হয়। এই তিনটে বিধানসভায় কিন্তু বন্যা কবলিত এলাকা, ঘাটাল, খানাকুল আর আমতা। এই তিনটে বিধানসভা বরাবর যদি একটা কানেক্টিং রুট তৈরি করা যায়, তাহলে নদীর ওপরে যেরকম সেতু নির্মাণ হবে, ঠিক একই রকমভাবে যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটবে। তো মাননীয় মন্ত্রী উনি আমাকে চিঠি পাঠিয়েছেন, উনি বিষয়টা নিয়ে দ্রুত অ্যাকশন নেওয়ার কথা ওখানে উল্লেখ করেছেন। আশা করি রাজ্য সরকার সহযোগিতা করবে, তাহলে এই প্রকল্প দ্রুত বাস্তবায়িত হবে বলেই আমি আশাবাদী আছি।
তাহলে কি বলবেন যে খানাকুলবাসী যে দীর্ঘদিনের দাবি, বিভিন্ন যে দাবি, সেই দাবিগুলো কি এর মাধ্যমে পূরণ হবে বলে মনে করছেন?
দেখুন, আমি তো আশাবাদী আছি সম্পূর্ণরূপে। আমি আবার কেন্দ্রীয় সরকারের মন্ত্রীদের কাছে আমি যাব, সেখানে আবার নীতিন গাডকারিজির সাথে আমি দেখা করব, যাতে করে দ্রুত এটা বাস্তবায়িত হয়। তার জন্য আমি লাগাতার আমার প্রচেষ্টা জারি রাখব।